তাহলে যদি জাস্টিস যদি চাইতে হয় তাহলে চলুন সিজিও কমপ্লেক্সে। চ্যালেঞ্জ জানাচ্ছি আমি মেজো খোকাকে, চলুন, আমরা যদি দম থাকে, আমরা যদি ক্ষমতা থাকে, আপনি চলুন সিজিও কমপ্লেক্সে জাস্টিস চাইতে। তাই ক্ষমতা নেই। তাই একটা কথা বলি আপনাকে, যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি একবার বলে যে আপনার মতন নেতাকে এই তৃণমূল ছাত্র পরিষদ আর ছাত্র যুবরাই কাফি আছে আপনাকে বুঝে নেওয়ার জন্য। তাই একটাই কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা জিন্দাবাদ, অলোক মালিক জিন্দাবাদ। তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, তাই পরবর্তী বক্তব্য
আমাদের জাতিতে মহিলা বিলের জন্য বলা হচ্ছে দুজন
বলি,
এই বল, বলতে পারবো না, বলবো বলবো।
আমি বলবি মাতরম
আর জি করের নৃশংস ঘটনা, দুটো ফাঁসি, দুটো দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূল ছাত্র অবস্থান বিক্ষোভ চলছে, চলবে, ঘটনা প্রতিবাদে দোষীদের দোষীদের ফাঁসির দাবিতে জামালপুর মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে,
চলছে চলবে, চলছে চলবে।
We want justice, we want justice.
We want justice, we want justice.
তাড়াতাড়ি বিচার চাই, তাড়াতাড়ি বিচার চাই,
বিচার চাই, সিবিআই জবাব,
তাড়াতাড়ি বিচার চাই।
সিবিআই। মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব উন্নয়ন মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। এ ছাত্রছাত্রীর স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। এ ছাত্রছাত্রীর স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আমরা সকলেই অবগত আছি আরজি করে যে আমাদের দিদি তাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছিল কিছু অমানুষ। সেই অমানুষ সিবিআই হাতে দেয় এবং পরবর্তীকালে এখনও অবধি আমাদের কলকাতা পুলিশের হাতে যতদিন ক্ষমতা ছিল বা ততদিন তদন্ত করছিল ততদিন পর্যন্ত একজনকে গ্রেপ্তার করেছিল এই ঘটনায়, কিন্তু সিবিআই আজ ষোলো দিন সতেরো দিন পার, এখনও পর্যন্ত একজনকে সিবিআই গ্রেপ্তার করতে পারেনি। আর যতদিন না সিবিআই গ্রেপ্তার করবে এবং এই ঘটনার মূল দোষীদের ফাঁসি দেবে ততদিন আমাদের নেত্রীর নির্দেশে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে, চলবে। এবং এই ঘটনার জন্য, এই ঘটনার শাস্তি যারা দোষী তাদের উপযুক্ত শাস্তি পেতে যতদূর লড়াই করতে হয়, যতদূর লড়াই করতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদেশ দেবেন, আমরা ততদূর পর্যন্ত লড়াই এগিয়ে যাব। এবং ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন রাখবো যে যাতে এই নোংরা কাজের জন্য দোষীদের সর্বোচ্চ শাস্তি হিসেবে ফাঁসির আইন আনা হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
জামালপুর মহাবিদ্যালয় ছাত্র সংঘের ছাত্র সংসদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আঠাশে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে যে সভা, সেই সভায় ঘোষণা দিয়েছিলেন যে যে আমাদের আর জি কর কাণ্ডের প্রতিবাদে সিবিআই এবং বিজেপি বা বিভিন্ন রাজনৈতিক দল আজকে তারা যে তারা বিচারের নাম করে যেভাবে আমাদের সারা পশ্চিমবঙ্গে একটা অস্থির পরিস্থিতি তৈরি করছে, শিক্ষাক্ষেত্র থেকে শুরু করে বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান, হসপিটাল, নার্সিংহোম বা বিভিন্ন জায়গায় বন্ধের নাম করে একটা একটা অস্থির পরিস্থিতি তৈরি করছে। সেই অবস্থাকে সামনে রেখে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আমাদের ছাত্র যুবরা প্রত্যেকেই তারা তিরিশ তারিখে কলেজ গেটের সামনে অবস্থান বিক্ষোভ করবে।
ফটো নিবি, হ্যাঁ।
এবং একদিকে যেমন আমরা আর জি কর কাণ্ডের যারা এই হত্যাকারী বা নির্যাতন নির্যাতন যারা সঙ্গে যারা যুক্ত তাদের যেমন আমরা শাস্তি চাই, তার সাথে সাথে আমরা দেখছি কিছু বিশৃঙ্খল রাজনৈতিক দল তারা আমাদের পশ্চিমবঙ্গ শান্ত পশ্চিমবঙ্গকে অশান্ত করতে তুলছে। তাদের প্রতিও আমাদের যে আমরা ছাত্র ছাত্র সমাজ এবং যুব সমাজ যে রুখে দাঁড়াতে পারি, তাই নিয়ে আমাদের আজকে এই বিক্ষোভ এবং অবস্থান সভা। আজকে সভার সভাপতি আমাদের ভাই বিট্টু উপস্থিত, আমাদের উপস্থিত ভাই সাইফুদ্দিন উপস্থিত আছে, আমার বোনেরা উপস্থিত, আমার আরও ছাত্র সংসদের যারা ভাইরা বোনেরা উপস্থিত আছে প্রত্যেককে আমি স্বাগত জানাই আজকে সবাই উপস্থিত থাকার জন্য। ছাত্ররাই পারে সমাজের অগ্রগতির লক্ষ্যে তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে এবং সমাজকে এগিয়ে নিয়ে যেতে। যে যে সমাজ যে সমাজে বা যে যে সময় ছাত্র সমাজ যত উন্নত হয় বা যে দেশের ছাত্র সমাজ যত উন্নত হয়, যত শক্তিশালী হয়, যত নিয়ম শৃঙ্খলা প্রণয়ন হয়, সেই সমাজ বা সেই দেশ তত অগ্রগতির লক্ষ্যে এগিয়ে যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পর দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর আমাদের পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের আমূল পরিবর্তন ঘটেছে। এখানে যারা আমার ছোট ছোট ভাই বোনেরা উপস্থিত আছে, তোমরা নিশ্চয়ই জানো, একটু খোঁজ নিয়ে দেখতে পারবে যে আজ থেকে দশ বছর আগে যে যে অবস্থা ছিল শিক্ষার ক্ষেত্রে, যে অবস্থা ছিল, আজকে সেই জায়গাটা অনেক পরিবর্তন এসেছে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন স্কিমের মতো। আজকে সেই জায়গাটা পরিপূর্ণতা আনতে পেরেছে। আমরা প্রায় দেখতাম যে আমাদের সহকর্মীরা মানে আমাদের সহপাঠীরা ড্রপ আউট হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে তাদের একটা এমন পরিস্থিতি তৈরি হতো যে তারা হচ্ছে পয়সার জন্য, অর্থের জন্য তারা ভর্তি হতে পারতো না বা স্কুল কলেজে আসতে পারতো না। সেই জায়গা।